শেষ পর্যন্ত ফুলকিকে বাঁচিয়ে নিয়ে আসতে পারলেও শালিনী জলে হারিয়ে গেল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি তো খাবার আনতে গেছিল নিচে, এসে দেখে রোহিত ঘুমিয়ে পড়েছে। অনেকবার ডাকা সত্ত্বেও রোহিত কিছুতেই উঠে আর খেতে চায় না। ফুলকি তখন বলে, যা স্যার তো খাবেই না মনে হচ্ছে, কি করব এখন? থাক, স্যার যদি নাই খেতে চায় তাহলে স্যারকে এখন আর জোর করব না, স্যার ঘুমিয়েই থাকুক, আমিও বরং ঘুমিয়ে পড়ি। খাবারটা ঢাকা দিয়েই ফুলকি দরজাটা দিয়ে দেয় আর বলে, ভাবতেও কেমন যেন অবাক লাগে, আমি নাকি একই ঘরে একই বিছানায় স্যারের সাথে ঘুমাচ্ছি। অবশ্য স্বামী স্ত্রী থাকলে তো এমনটাই হয়, তবে এগুলো যে আমার সাথে কোনোদিনও ঘটবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার কাছে সবটাই কেমন যেন অচেনা অজানা। এখন আমাকে ঝটপট ঘুমিয়ে পড়তে হবে। এরপর ফুলকি আর রোহিত দুজনাই ঘুমিয়ে পড়ে। আর তখন সকাল হতেই দরজা ধাক্কাধাক্কি করতে থাকে তমালরা। আর ফুলকি তখন বলে, স্যার মনে হয় তমাল দাদা ডাকছে। এরপর রোহিত ঘুম থেকে উঠে পড়েছে আর বলে, আবার যে কি হলো কে জানে, কিসের জন্য ডাকছে যাই তো দেখে আসি। এরপর দরজাটা খুলেছে রোহিত, আর তখনই কাকুমণি, তমাল, পিয়াল সবাই এসে বলে, রোহিত কেলেঙ্কারি কাণ্ড হয়ে গেছে, মোহনপুরের ওই দিকটায় পুরো ভেসে গেছে, একদম জল থই থই করছে, চারিদিকে প্রচুর মানুষ তলিয়ে গেছে। আমাদের এখানে অনেকেই আশ্রয় নিয়েছিল, তাদের বাড়িও মোহনপুরে ছিল, তারা তো ওখানে ফিরেও গিয়েছিল, তাদের অনেকেই হয়তো হারিয়ে গেছে। ফুলকি তখন বলে, এ বাবা কি হবে তাহলে? তখনই কাকুমণি বলে, বুঝতে পারছি না কি করে ত্রাণ নিয়ে পৌঁছাবো। রোহিত তখন বলে, তমাল, পিয়াল তোরা এক কাজ কর, ভালো করে ত্রাণটা আমাদেরকে দিয়ে দে প্যাকেটে প্যাকেটে করে, আমি নৌকা নিয়ে যাব, গিয়ে ওদেরকে দিয়ে আসবো। তখনই পারমিতা বলে, ভাই তুমি এসব কি বলছো, না না এটা হতে পারে না, এরকমটা তুমি করতে পারবে না। তখন রোহিত বলে, কেন পারবো না বৌদি, পারবো পারবো, তুমি এসব নিয়ে ভেবো না তো, আমি ঠিকই পারবো, এইটুকু কাজ করতে পারবো না? তুমি ভুলে গেলে মোহনপুরের ওই নদীটায় আমি আর দাদা কত নৌকা চালিয়েছি। পারমিতা বলে, সেই সময়টা আলাদা ছিল ভাই, এখন বর্ষার জল চারিদিকে ফুলে ফেপে উঠেছে, বুঝতে পারছো তো? আর সেই মুহূর্তে যদি বাঁধ ভেঙে যায় তখন কি হবে? না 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 না, আমি তোমাকে যেতে দেবো না। কাকি তুমি কিছু বলো না। অরুণা বলে, দেখ পারমিতা একদম ঠিক কথাই বলেছে, তোর কোথাও যাওয়ার দরকার নেই রোহিত। কিন্তু রোহিত তখন বলে, না মা, ওই অসহায় মানুষগুলোর পাশে যদি আমি দাঁড়াতে না পারি তাহলে আমার খুব খারাপ লাগবে, আমি যাবই। ফুলকি তখন বলে, চলুন স্যার আমিও যাব। রোহিত বলে, তোমায় যেতে হবে না ফুলকি। ফুলকি তখন বলে, মানে আমি যাব না কেন? আমি যাবই, আমাকে কেউ আটকাতে পারবে না। দেখুন স্যার, আমি যদি না যাই তাহলে কিন্তু আরও অনেক বড় বিপদ ঘটতে পারে, আমি আপনার সাপোর্ট। আর তখন তমাল পিয়াল বলে, হ্যাঁ ফুলকির ফুলকির সাপোর্টটাও তো দরকার, আর ফুলকি এসব দিয়ে পুরো ফিট, আমার মনে হয় ওকে নিয়ে গেলে ক্ষতি হবে না, বরং লাভই হবে। রোহিত বলে, ঠিক আছে তাহলে চলো।
বেরোবো আমরা। আর অন্যদিকে শালিনী চলে এসেছে। শালিনী তখন বলে, রোহিত আমি তোমাকে বলেছিলাম মনে আছে, আমিও তোমাদের সাথে যেতে চাই। রোহিত তখন বলে, ঠিক আছে শালিনী, তুমি যখন এত করে বলছো আমাদের সাথে যাবে তাহলে আমার কোনো আপত্তি নেই, তুমি যেতেই পারো, চলো তাহলে আমরা বেরোই। তখন শালিনী বলে, আমি রেডি হয়ে আসছি। অরুণা তখন বলে, পারমিতা আমার না খুব কষ্ট হচ্ছে জানো, মনে হচ্ছে কোনো একটা বড় বিপদ ঘটতে চলেছে, সব ঠিক থাকবে তো পারমিতা? পারমিতা তখন বলে, কেন ঠিক থাকবে না, সবই ঠিক থাকবে, ভগবানকে ডাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু অরুণার ভয় লাগতে থাকে আর বলে, ছেলে মেয়ে দুটো তো গেল, কোনো বিপদ না হয়। এরপর রোহিত, ফুলকি আর শালিনী তিনজন মিলে বেরিয়ে পড়েছে। নৌকা চালাতে থাকে রোহিত আর বলে, দেখেছো ফুলকি, চারিদিকের অবস্থা কি হয়েছে? ফুলকি তখন বলে, সেটাই তো দেখছি, চারিদিকের অবস্থা খুবই খারাপ, কি হবে এখন স্যার? রোহিত বলে, খাবারগুলো পৌঁছে দেবো কাদের কাছে? এখানে তো গলা সমেত জল, এ তো পুকুর হয়ে গেছে পুরো নদী। ফুলকি বলে, কাউকে দেখাও যাচ্ছে না, চারিদিকে মানুষজন নেই, খা খা করছে, এই অবস্থায় কাউকে কোনো সান্ত্বনা দেবার মতন ভাষা নেই। অন্যদিকে রুদ্র মনে মনে ভাবতে থাকে, যা করবার ঝটপট করে করে ফেলতে হবে। এরপর তিওয়ারিকে ফোন করে বলে, তিওয়ারি, মোহনপুরে যেটা বলেছিলাম সব রেডি আছে তো? তিওয়ারি তখন বলে, দাদা আরেকবার ভেবে দেখলে হতো না? তখনই রুদ্র বলে, আবার কি ভাববো, যা ভাবার ভাবা হয়ে গেছে, আর শোনো তুমি না বেশি কথা বলো না, আর লক গেটটা খুলে দাও। আর এটা শোনার পরেই খুব ভয় লাগে তিওয়ারির, কিন্তু যেমনটা রুদ্র বলেছে তেমনটা না করলেও তিওয়ারির বিপদ, তাই লক গেটটা খুলে দেয়। এর মধ্যে আস্তে আস্তে জল বাড়তে শুরু করে দেয় নদীতে, কারণ জলটা বাঁধটা ভেঙে গিয়েছিল আর জলটা ঢুকতে শুরু করেছিল। ফুলকি তখন বলে, ওই দেখুন স্যার, বাঁধ ভেঙে গেছে, এবার কি হবে স্যার? এরপর ওই ফুলকিদের নৌকা টলমল করতে থাকে, আর সামলানো যায় না, নৌকা থেকে তিনজনাই পড়ে যায় জলে। রোহিত দুজনকে ধরে রেখেছে। রোহিত আস্তে আস্তে ভাসতে ভাসতে একটা গাছ খুঁজে পায়, সেখানে গিয়ে কোনো রকম আশ্রয় নেয়, কিন্তু এতটাই ঢেউ ছিল যে ফুলকি নিজেকে ধরে রাখতে পারছিল না। আস্তে আস্তে ফুলকির হাতটা ছুটে যায় রোহিতের হাত থেকে আর ফুলকি ভেসে যাচ্ছিল। তখন শালিনীকে বলে রোহিত, শালিনী তুমি এখানে দাঁড়িয়ে থাকো, জোরে এই গাছটা ধরে থাকবে কিন্তু, আমি ফুলকিকে নিয়ে আসছি। এরপর রোহিত আস্তে আস্তে এগিয়ে গিয়ে ফুলকিকে বাঁচাতে চায়। ফুলকি তখন বলে, স্যার আপনি এখানে এলেন কেন? আমি ঠিক আছি স্যার, আপনি ফিরে যান স্যার, দুজনকে এভাবে বাঁচানো সম্ভব নয়। তখনই শালিনী মনে মনে বলে, উফ, কেন যে এই রুদ্রদার কথা মতো রিস্কটা নিতে গেলাম, মনে হচ্ছে বেকায়দায় পড়ে গেছি। রুদ্রদার লোকও তো আশেপাশে দেখতে পাচ্ছি না, কি করবো আমি এখন, কি করে বাঁচাবো নিজেকে? এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবতে থাকে, এতক্ষণ নিশ্চয়ই ফুলকিদার শেষ হয়ে গেছে। শালিনী এদিকে শেষ সেটা বুঝতে পারেনি। ফুলকিকে রোহিত উদ্ধার করে আর উদ্ধার করে নিয়ে এসে গাছের গোড়ায় যখন দাঁড়ায় তখন দেখে শালিনী আর নেই। বুঝতে পারে শালিনী হয়তো ভেসে গেছে। এদিকে কাকুমণি অনেকবার চেষ্টা করে যাচ্ছে রোহিতকে ফোনে পাওয়ার, কিন্তু কাউকেই ফোনে পাচ্ছে না বলে চিন্তা যেন আরোই বাড়ছে। অরুণা তখন বলে, এই জন্য এই জন্য আমি ওদেরকে যেতে বারণ করেছিলাম, ওরা তো এখন আমার কোনো কথাই শুনলো না, এবার তো আমার ভয় করছে, কি হবে? পারমিতা পারমিতা বলে, কাকি তুমি ভয় পেও না, আমার মনে হয় ওদিকে নেটওয়ার্কের কোনো প্রবলেম চলছে, তা না হলে এমনটা হওয়ার তো কথাই না। আর তখন কাকুমণিও সেই একই কথাই বলতে থাকে। এর মধ্যেই চলে এসেছে ধানু আর বলে, কি হয়েছে? তখনই কাকুমণি বলে, এই তুই তোর ফোনটা দিয়ে একবার রোহিতকে ট্রাই করতো, আমি অনেকবার ফোন করছি ফোনটা লাগছেই না। লাবু ধানু সবাই ট্রাই করে কিন্তু কোনো লাভই হয় না। আর অন্যদিকে ফুলকি আর রোহিত বাড়িতে ফিরে এসেছে। ফুলকি আর রোহিতের অবস্থা দেখে বুঝতে পারে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর তার মধ্যে অরুণা বলে, কি হয়েছে ফুলকি? রোহিত কথা বলছিস না কেন, কি হয়েছে? রোহিত কথা বলার মতন অবস্থাতেই নেই আর কান্নাকাটি করতে থাকে আর বলে, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব, এটা আমায়, আমি শালিনীকে শেষ করে ফেললাম। তখনই অরুণা বলে, কি হয়েছে বলছিস না কেন কেউ? ফুলকি তখন বলে, মা আমি স্যার শালিনী ম্যাডাম আমরা তিনজনে নৌকো করে চারি সাইডটা ঘুরে দেখছিলাম, হঠাৎ করে বাঁধের বাঁধটা ভেঙে যায়, বাঁধের জল ঢুকতে শুরু করে দেয়, চারিদিকে শুধু জল আর জল। এই সময় আমি তারপর শালিনী ম্যাডাম আর স্যার নৌকা থেকে নিচে পড়ে যাই আর তখন জলে আমি ভাসতে শুরু করি। কোনো মতন একটা খুঁটি পেয়েছিলাম কিন্তু তাতেও কোনো লাভ হলো না। আমার হাতটা স্যারের হাত থেকে ছুটে যায়, আমি আস্তে আস্তে ভেসে যাচ্ছিলাম, তখনই স্যার আমাকে গিয়ে বাঁচায়। শালিনী ম্যাডামকে আর তারপরে আমরা খুঁজে পাইনি। আমরা আন্দাজ করতে পারছি শালিনী ম্যাডাম জলে ভেসে গেছে। আর এটা শোনার পর বাড়ির অনেকেরই মন খারাপ হয়, কিন্তু রোহিতের সব থেকে বেশি মন খারাপ হচ্ছে, কারণ রোহিত শালিনীকে বলেছিল অপেক্ষা করতে, আর শালিনী যে এইভাবে ভেসে যাবে সেটা ভাবতেও পারেনি রোহিত। আর মনে মনে ভাবে, আমি যদি শালিনীকে ধরতে পারতাম তাহলে তো শালিনী ভেসে যেত না আমার জন্য। আজকে যা কিছু হয়েছে সব কিছুর জন্য আমি দায়ী, শুধুমাত্র আমি। পারো বল, একটু সামলাও ভাই নিজেকে, তুমি তো শালিনীকে নিয়ে যেতে চাওনি, ও তো জোর করলো, একটু শান্ত হও। কিন্তু ফুলকি যে ফিরে এসেছে, শালিনী যে নেই, তোমাদের কেমন লাগছে কমেন্টসে জানাতে ভুলো না।